হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, فإنه من يعش منكم فسيرى اختلافا كثيرا। আমার পরে তোমরা যারা বেঁচে থাকবে, ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমরা বহু মতানৈক্য দেখতে পাবে, বহু পথ মত দেখতে পাবে। পৃথিবীতে মতবাদের কোনো শেষ নাই, পথ মতের কোনো শেষ নাই, অসংখ্য পথ, অসংখ্য মত। তাহলে মুক্তির উপায় কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। রাসূল বলেন, আমার পরে তোমরা যারা বেঁচে থাকবে বহু পথ এবং মত দেখতে পাবে, পৃথিবীতে বহু মতবাদের উদ্ভব ঘটবে, যত দিন যাবে নতুন নতুন মতবাদের সৃষ্টি হবে, নতুন নতুন মতাদর্শের সৃষ্টি হবে। তখন তোমাদের করণীয় হচ্ছে ফাআলাইকুম বিসুন্নতি, তোমাদের বেঁচে থাকার পথ হচ্ছে আমার সুন্নাত, ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার খোলাফায়ে রাশিদিন হেদায়েতপ্রাপ্ত খোলাফাগণ, তাদের সুন্নত, তাদের মতাদর্শ, তাদের মত এবং পথ, সেটাকে তোমরা যদি ধরে থাকো, আজ্জু আলাইহা বিন নওয়াজিজ, এটাকে তোমরা এমনভাবে আঁকড়ে ধরবে, দাঁত দিয়ে আঁকড়ে কামড়ে ধরবে। আজ্জু আলাইহা বিন নওয়াজিজ, আমার সুন্নত, আমার খোলাফাদের তরিকা, আমার খোলাফাদের পথ এবং মতকে এমনভাবে তোমরা আঁকড়ে ধরবে, আজ্জু আলাইহা বিন নওয়াজিজ, একদম দাঁত দিয়ে কামড়ে ধরবে। আর ওয়াইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, আর যত ভ্রান্ত মতবাদ, মুহদাসাত, নতুন নতুন মতবাদের জন্ম হচ্ছে, এগুলাকে তোমরা প্রত্যাখ্যান করবে। ওয়াইয়াকুম, সাবধান, তোমরা এগুলা থেকে বেঁচে থাকবে। মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা বিদআতিন দালালা, কেননা প্রত্যেক নব আবিষ্কৃত মতবাদগুলি, প্রত্যেক নব আবিষ্কৃত পথ এবং মত সব হচ্ছে দলালা, গোমরা। ওয়াফি রিওয়ায়াতিন ওয়াকুল্লা দলালাতিন ফিন্নার, আর যত গুমরাহি পথ রয়েছে, যত গুমরাহি মত এবং পথ রয়েছে, যত ভ্রান্ত পথ এবং ভ্রান্ত মত রয়েছে, সব হচ্ছে জাহান্নামের উপকরণ, সবই জাহান্নামে মানুষকে নিয়ে যাবে। প্রতিনিয়ত প্রতি মুহূর্তে নতুন নতুন পথ এবং মত আমাদের সামনে আসবে। আমাদের মুক্তির উপায় রাসূল বলে গিয়েছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। যেখানে আমরা নতুন মতবাদ দেখব, যেখানে আমরা নতুন মতাদর্শ দেখব, যেখানে আমরা নতুন পথ এবং মত দেখব, সেটাকে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত এবং খুলাফায়ে রাশিদিনের সুন্নতের সাথে আমরা মিলাবো। মুক্তির পথ রাসূল বলে দিয়েছেন কিনা, নাকি আমাদেরকে এমনি ছেড়ে দিয়েছেন? আমাদেরকে মুক্তির পথ দেখিয়ে দিয়েছেন। নাযালা জিবরাইল আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু সাতাকুনু ফিতানুন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন, আয়েশা বললেন, আন্নাহু সাতাকুনু ফিতানুন ইয়া রাসূলুল্লাহ, অচিরেই বহু বহু ফিতনার আবির্ভাব হবে, বহু ফিতনা আসবে আপনার উম্মতের জন্য, বহু ফিতনা তাদেরকে হাতছানি দিবে। ফামাল মাখরাজু মিনহা ইয়া জিবরাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিবরাইল, এই ভ্রান্ত মতবাদ থেকে, ভ্রান্ত ফিতনা থেকে, এসব ফিতনা থেকে মুক্তির উপায় কি? জিবরাইল বললেন, এর থেকে মুক্তির উপায় হলো আল কোরআন। কোরআনের কাছাকাছি আসো, কোরআনকে গ্রহণ করো, ফিতনা থেকে বেঁচে যাবে। আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। দুটি বস্তু আমি তোমাদেরকে রেখে গেলাম, এটাকে যদি তোমরা আঁকড়ে ধরো, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত তোমরা কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরবে ততক্ষণ পর্যন্ত তোমরা বিপদগামী হবে না। ওইসব নব নব আবিষ্কৃত পথগুলি, পথ এবং মতগুলি, মতবাদগুলি তোমাদেরকে ডাকতে পারবে না, তোমাদেরকে বিভ্রান্ত করতে পারবে না। কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। সর্বদাই দেখতে হবে কিতাবুল্লাহর উপর আমরা আছি কিনা, সুন্নতে রাসূলের উপর আছে কিনা, সুন্নতে খোলাফায়ে রাশিদিনের পথ এবং মত, তাদের তরিকা, তাদের মতাদর্শের উপর আমরা আছি কিনা। এই জন্য পৃথিবীতে যত মতবাদ আসুক, যত মতাদর্শ আসুক, সেটার দিকে যদি আমরা চলে যাই, তাহলে সেদিন যারা যারা অনুসারী তারাও সেদিন আফসোস করবে, যারা অনুসরণীয় ব্যক্তিত্ব তারাও সেদিন আফসোস করবে।